একটা রাস্তার কাজ করতেছে এরা। এটা সম্ভবত আসলে বাজার সামনে, বাজার থেকে নিচে নামার একটা ডাল হবে কিনা। ও তাই তো, ওই যে উপরে ওদিকে ঢালাই করা শেষ, এদিক দিয়ে নিচে নামাই দিছে, হচ্ছে উপরে ওঠার ডাল। বাহ, আমি রাইড করি একদিকে, চাকা যায় আরেকদিকে। হুম হুম বাম পাশে ওঠার জন্য, মানে আসলে এখান থেকে উপরে ওঠার জন্য বাম পাশে অলরেডি ডাল তৈরি হয়ে গেছে, ডান পাশে হচ্ছে নামবে। ডান পাশে নামার জন্য মানে এটা কাজ চলতেছে। মাঝে মধ্যে চিন্তা করি যে এই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে মানে মানুষের কি পরিমাণ যে উপকার হবে। ও ভাই আসতে যান, চাকা তো একদিকে থাকে না, অবস্থা খারাপ। না ব্রেক প্যাড যা লাগাইছে এক সপ্তাহ টিকবে না, এইসব কাদা দিয়ে চালাইলে ব্রেক প্যাড টিকে। এই যে ওরে বাবা রে, থাকেই না, কোন দিকে যাব? যতদিন রাস্তার কাজ শেষ না হবে না, অবস্থা পুরো খারাপ। এ রাস্তায় আসাটা ঠিক হয় নাই। কিসের উপর দিয়ে যাইতেছি চিন্তা করতেছেন? মানে কাদায় আমার চাকা ডেবে যে দেখেন। এক হচ্ছে কাদা, তারপর হচ্ছে চিকন, আমাকে এভাবে যেতে হচ্ছে। উপরের দিকে তাকাইলে বোঝা যায় এলিভেটেড এক্সপ্রেস হয়ে।
এখন হয়তো কষ্ট হইতেছে, আর কয়েকটা দিন এই বছরটা কষ্ট হবে, হয়তো আগামী বছরটাও হইতে পারে। এরপরে এই রাস্তার চেহারাই পাল্টে যাবে।